জান্নাত কোনো কল্পনার জায়গা নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য প্রস্তুত করা এক চিরস্থায়ী বাস্তব আবাস। এই দুনিয়ার সব সুখ, সৌন্দর্য আর শান্তি মিলিয়েও জান্নাতের সামান্য অংশের সমান নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত রয়েছে যা কোনো মানুষের চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, এমনকি কোনো মানুষের হৃদয়ে কল্পনাও জাগেনি। অর্থাৎ আমরা যত সুন্দর বর্ণনায় পড়ি বা শুনি, বাস্তবে জান্নাত তার চেয়েও বহুগুণ সুন্দর ও পরিপূর্ণ। জান্নাতের পরিবেশ হবে সম্পূর্ণ শান্তিময়। সেখানে কোনো ভয় নেই, কোনো অস্থিরতা নেই, কোনো দুঃখ বা কষ্টের লেশমাত্র নেই। সেখানে দিনরাতের কষ্টকর পার্থক্য নেই, সূর্যের প্রখর তাপ নেই, শীতের কাঁপুনি নেই। আলো হবে নূরের, যা চোখে আরাম দেবে। জান্নাত সব সময় সতেজ, সব সময় প্রশান্ত। হাদিসে বর্ণিত আছে, জান্নাতে প্রবাহিত হবে একাধিক নদী। এই নদীগুলোর পানি কখনো নষ্ট হবে না, স্বাদ কখনো বদলাবে না। কিছু নদী হবে দুধের, যার স্বাদ দুনিয়ার দুধের মতো নয়। কিছু নদী হবে মধুর, খাঁটি ও বিশুদ্ধ। কিছু নদী হবে শরাবের, কিন্তু সেই শরাবে কোনো নেশা, মাথা ব্যথা বা ক্ষতি থাকবে না। এসব নদীর ধারেই থাকবে জান্নাতীদের বাসস্থান ও বাগান। জান্নাতের মাটি হবে কস্তুরী ও জাফরানের। সেখানে হাঁটলে ধুলো উঠবে না, বরং সুগন্ধ ছড়াবে। বাতাস হবে এমন সুবাসিত যে দুনিয়ার সবচেয়ে দামি আতরের গন্ধও তার কাছে তুচ্ছ মনে হবে। প্রতিটি নিঃশ্বাসে প্রশান্তি অনুভূত হবে। জান্নাতের ঘরবাড়ি হবে অতুলনীয় সৌন্দর্যের। হাদিসে এসেছে, সেখানে এমন ঘর থাকবে যেগুলো স্বচ্ছ মুক্তা দিয়ে তৈরি, যার ভেতর থেকে বাহির দেখা যাবে এবং বাহির থেকে ভেতর দেখা যাবে। ঘরের ইট হবে সোনা ও রূপার। ছাদ, দেয়াল, দরজা সবই হবে অপূর্ব কারুকাজে ভরা। জান্নাতের প্রত্যেক মুমিন তার আমল অনুযায়ী মর্যাদা ও বাসস্থান পাবে। জান্নাতে প্রবেশকারী সবাই হবে পূর্ণ যৌবনের। তাদের বয়স হবে 33 বছর। কেউ বুড়ো হবে না, কেউ শিশু হবে না। শরীরে কোনো রোগ থাকবে না, কোনো দুর্বলতা থাকবে না। চেহারা হবে উজ্জ্বল, হৃদয় হবে প্রশান্ত। পুরুষদের দাড়ি থাকবে না, শরীরে কোনো অনাকাঙ্ক্ষিত লোম থাকবে না। সবাই হবেন অত্যন্ত সুন্দর ও পরিপাটি। জান্নাতীদের পোশাক হবে রেশম ও সূক্ষ্ম কাপড়ের। তারা সোনা ও মুক্তার অলঙ্কার পরিধান করবে, কিন্তু এসব অলঙ্কার কোনো ভার বা অস্বস্তি সৃষ্টি করবে না। শরীরে কখনো ঘাম হবে না, বরং শরীর থেকে বের হবে কস্তুরীর মতো সুগন্ধ। খাবার ও পানীয়র দিক থেকেও জান্নাত হবে অতুলনীয়। জান্নাতীরা যা চাইবে সঙ্গে সঙ্গে তা হাজির হবে। ফলমূল হবে এমন যে একবার খেলেই তৃপ্তি আসবে, কিন্তু স্বাদ কখনো একঘেয়ে হবে না। একই ফল বারবার খেলেও স্বাদ বদলে যাবে, নতুন আনন্দ দেবে। সেখানে খাবার পর কোনো পায়খানা বা পেশাবের প্রয়োজন হবে না। হাদিসে এসেছে, জান্নাতীদের শরীর থেকে শুধু সুগন্ধযুক্ত ঢেকুর বের হবে।
জান্নাতে সম্পর্ক হবে সম্পূর্ণ পবিত্র। সেখানে কারো প্রতি কারো হিংসা থাকবে না, রাগ থাকবে না, অহংকার থাকবে না। সবাই একে অপরকে ভালোবাসবে। হৃদয় হবে পরিষ্কার ও নির্মল। কেউ কাউকে কষ্ট দেবে না, কেউ কষ্ট পাবে না। সবচেয়ে বড় বিষয় হল, জান্নাতে কোনো মৃত্যু নেই। একবার জান্নাতে প্রবেশ করলে আর কখনো বের হতে হবে না। আল্লাহ তাআলা জান্নাতীদের ডেকে বলবেন যে, আজ থেকে তোমাদের জন্য চিরস্থায়ী সুখ, আর কখনো দুঃখ আসবে না। এই ঘোষণা জান্নাতীদের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে। তবে জান্নাতের সব নিয়ামতের চেয়েও একটি বড় নিয়ামত আছে, যা সব আনন্দকে ছাপিয়ে যাবে। সেটি হলো আল্লাহ তাআলার দিদার। হাদিসে এসেছে, জান্নাতীরা তাদের রবকে এমনভাবে দেখবে যেমন পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যায়। দেখতে কোনো কষ্ট হবে না, কোনো আড়াল থাকবে না। এই দিদারই হবে জান্নাতের সর্বোচ্চ সুখ, সর্বশ্রেষ্ঠ পুরস্কার। সবশেষে বলা যায়, জান্নাত শুধু ভোগের জায়গা নয়, বরং আল্লাহ সন্তুষ্টির প্রকাশ। জান্নাতে পৌঁছানোর মূল চাবিকাঠি হল ঈমান, সালাত, নেক আমল, ধৈর্য ও আল্লাহ প্রতি পূর্ণ আনুগত্য। দুনিয়ার কষ্ট অস্থায়ী, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী।